প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Chemistry wallah কর্তৃক আয়োজিত রসায়ন প্রথম পত্র one shot mcq solve ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি জাকিয়া ইসরাত নিহা তোমাদের সাথে আছি। রসায়নে হচ্ছে শর্ট সিলেবাস আমাদের চারটি অধ্যায় আছে। তো আজকে ক্লাসে আমরা চেষ্টা করবো চারটি অধ্যায় থেকে কিছু কিছু এমসিকিউ সলভ করার জন্য। আমাদের প্রথম এমসিকিউটা হচ্ছে একটি পরমাণুর পঞ্চম শক্তি স্তর সর্বোচ্চ ইলেকট্রন ধারণা ধারণ ক্ষমতা কত? এটা সূত্র হচ্ছে আমাদের টু এন স্কোয়ার। তো এন এর মান হচ্ছে কততম শক্তি স্তর সেটা প্রশ্নে বলে দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমরা মান বসাবো। টু এন স্কোয়ার সূত্রে মান বসালে যদি এন এর মান আমরা ফাইভ বসাই, তাহলে সূত্র অনুযায়ী টু ইন্টু ফাইভ স্কোয়ার, আর ক্যালকুলেশন করলে আমাদের মান আসে কত? পনেরো পঞ্চাশ। এরপর দুই নম্বর এমসিকিউতে হচ্ছে আমাদের হাইড্রোজেন পরমাণুর জন্য নিচের কোন বর্ণালী সারিটি আলোর দৃশ্যমান অংশে পাওয়া যায়? এটা হচ্ছে আমাদের বইয়ের মধ্যে আমরা দেখব যে লাইমেন, বামার, প্যাসচেন, হ্যামফেন এইসব সারিতে বিভিন্ন বিভিন্ন হচ্ছে আলোর অংশ, দৃশ্যমান অঞ্চল, তারপর হচ্ছে অতিবেগুনি অঞ্চল, অবলোহিত অঞ্চল, এগুলো দেখা যায়। তো বামার অঞ্চলটাতেই হচ্ছে আমরা দৃশ্যমান অংশ আলোর দৃশ্যমান অংশটা দেখতে পাই। তিন নম্বর কোশ্চেন আমাদের হচ্ছে নেসরা দ্রবণ কি? এটা হচ্ছে K two H G I four plus potassium হাইড্রোক্সাইডের মিশ্রণ। যদি আমাদের অপশনে এটা না দেওয়া থাকতো তাহলে খ নাম্বারটা আমাদের উত্তর হতো। যেহেতু আমাদের গ নাম্বারে K two H G I four plus potassium হাইড্রোক্সাইডের মিশ্রণটা দেওয়া আছে, সেহেতু নেসরা দ্রবণ কি প্রশ্নে আসলে আমরা এটা দাগাবো। এরপর চার নম্বরে নেসরা দ্রবণ দ্বারা কোন ক্যাটায়নটি শনাক্ত করা যায়? এটা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। পাঁচ নম্বর হচ্ছে শিখা পরীক্ষায় কোন আয়নটি নীলাভ সবুজ বর্ণ দেখায়? এটা হচ্ছে কপার, কপার আয়ন। তারপর ক্যালসিয়াম টু প্লাস, এটা হচ্ছে ইটের মতো লাল বর্ণ ধারণ করে। পটাশিয়াম আয়ন আমাদের বেগুনি বর্ণ ধারণ করে। সোডিয়াম প্লাস আয়ন হচ্ছে আমাদের সোনালি বর্ণ ধারণ করে শিক্ষা পরীক্ষায়। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের জাল পাসপোর্ট শনাক্তকরণে নিচের কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইউভি রশ্মি। উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয়ের ফর্মুলা হচ্ছে আমাদের two into twelve plus one. P অরবিটালের আকৃতি ডাম্বেল আকার। আচ্ছা, এটা হচ্ছে এস অরবিটাল হচ্ছে আমাদের গোলাকার, পি অরবিটাল ডাম্বেল আকার, ডি অরবিটাল ডাবল ডাম্বেল আকার, এগুলো আমরা মনে রাখবো। নয় নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের নিচের কোন জোড়া আইসোবার? আইসোবার মানে হচ্ছে যেসবের মৌলের হচ্ছে ভর সংখ্যা সমান। এখানে কার্বনের ভর সংখ্যা চোদ্দো আর নাইট্রোজেনের ভর সংখ্যা হচ্ছে চোদ্দো, সেহেতু আমাদের ক নাম্বারটা উত্তর। অধঃক্ষেপণের জন্য শর্ত, এটা হচ্ছে কেআইপি মানে হচ্ছে আয়নিক গুণফল, আর কেএসপি হচ্ছে আমাদের দ্রাব্যতা গুণফল। আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফল থেকে যখন বেশি হবে তখনই আমাদের অধঃক্ষেপ পড়বে। বাকি যেই অপশনগুলো আছে সেখানে আর কোনোটাতেই কেআইপির মান বড় নেই, সেহেতু আমাদের অধঃক্ষেপ পড়বে না।
এগারো নম্বর কোয়েশ্চেন আমাদের বলছে যে কোন বর্ণের আলোকরশ্মির ফোটনের শক্তি সর্বাধিক? আল আলোকরশ্মি বলতে বেগুনি, আচ্ছা বেনিয়া সহগলা আমরা মনে রাখবো, বেগুনি কি সবচেয়ে আগে এবং কি লাল সবচেয়ে পরে। তো বেগুনি হচ্ছে সবচেয়ে আগে যেহেতু সে সেজন্য ফোটনের শক্তি ওর সর্বাধিক, আর বেগুনিতে আমাদের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম। তা যার তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম তার ফোটনের শক্তি সবচেয়ে বেশি। বারো নম্বর কোয়েশ্চেন হচ্ছে আমাদের পরমাণুতে অরবিটালের ধারণা কোনটি থেকে পাওয়া যায়? এটা মনে রাখবো আমরা হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা থেকে পাওয়া যায়। তেরো নম্বর কোয়েশ্চেন আমাদের হচ্ছে নিচের কোনটি ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতি নিয়মের ব্যতিক্রম? এটা হচ্ছে কপার আর হচ্ছে ক্রোমিয়াম। তো অপশানে যেহেতু আমাদেরকে ক্রোমিয়াম দেওয়া আছে সেহেতু আমাদের ক্রোমিয়াম উত্তর। চোদ্দ নম্বর বলছে যে কোনো আলোরশ্মির আলোক রশ্মি তরঙ্গদৈর্ঘ্য পাঁচশো চল্লিশ ন্যানোমিটার এর বিকিরণের বর্ণনা কোনটি? বর্ণটি হচ্ছে সবুজ, কারণ আমরা জানি কি আলোক রশ্মি দৃশ্যমান অঞ্চলে কি তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে, আর এই ন্যানোমিটারের মধ্যে কি বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, লাল, নীল এগুলো অবস্থান করে। টু পি অরবিটালের জন্য এন, এল এবং এম এর মান। এন হচ্ছে আমাদের কক্ষপথ সংখ্যা, এল হচ্ছে আমাদের সহকারী কক্ষপথ সংখ্যা এবং এম হচ্ছে চৌম্বকীয় বা বৈদ্যুতিক কোয়ান্টাম সংখ্যা। টু দিয়ে আমাদের বোঝাচ্ছে হচ্ছে কক্ষপথ, আর পি এটা হচ্ছে আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো যখন আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা পি বোঝাচ্ছে তার মানে এস এর মান আমরা ধরি শূন্য আর পি এর মান ধরি হচ্ছে এক। তাহলে আমাদের খুঁজতে হবে যে কোথায় আছে এক। তো আমাদের খ নম্বর অপশনে কি দুই আর এক দুটাই আমরা পেলাম। এম এর মান এল এর মানের উপর নির্ভর করে, এল এর মান যেহেতু আমাদের ওয়ান, এম এর মানও কি এই রেঞ্জের মধ্যেই থাকবে, এই জন্য আমরা হিসাব করবো যে জিরো সহ প্লাস মাইনাস ওয়ান যেখানে থাকবে সেটাই আমাদের উত্তর। এরপর ষোলো নম্বর এমসিকিউতে হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে আমাদের আছে হচ্ছে ধরো মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম ও রাসায়নিক বন্ধন। এই চ্যাপ্টারটিতে হচ্ছে আমরা এমসিকিউতে মাত্র প্রবেশ করলাম। তো ষোলো নম্বর এমসিকিউ আমাদের কি বলছে যে এস ব্লকের মৌল সংখ্যা কয়টি? এটা হচ্ছে চোদ্দোটি। আর পি ব্লক হচ্ছে আমাদের ছত্রিশটি, ডি ব্লক হচ্ছে সাতাশটি, আর F block D block sorry D ব্লকে হচ্ছে আমাদের একচল্লিশটি এবং এফ ব্লকে হচ্ছে সাতাশটি, এটা আমরা মনে রাখবো। এরপর এস ব্লক মৌল কোনটি? এস ব্লক মৌল হচ্ছে আমাদের গ্রুপ এক আর গ্রুপ দুইয়ের মৌল। তো গ্রুপ এক আর দুইয়ের মধ্যে আমাদের কোনটাকে আমরা দেখতে পাচ্ছি? এটা হচ্ছে পটাশিয়াম। তো পটাশিয়াম হচ্ছে আমাদের এস ব্লক মৌল। এরপর কোনগুলো অপধাতু? অপধাতু হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, এগুলো আমরা মুখস্থ করে রাখবো। এরপর উনিশ নম্বর কোশ্চেনটা আমাদের হচ্ছে দৈত্যাকার অণু গঠন করে কোনটি? এটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড।
এরপর বিশ নাম্বার আমাদের হচ্ছে কোনটি মৃৎক্ষার ধাতু? মৃৎক্ষার ধাতুর জন্য আমরা মনে রাখবো যে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, এই ছন্দটা মনে রাখলে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি স্ট্রনশিয়াম। এরপর একুশ নাম্বার কোয়েশ্চেনে আমাদের কি বলছে যে ফসফোনিয়াম আয়নে কতটি ইলেকট্রন বিদ্যমান? তো ফসফরাসের মধ্যে পনেরোটি ইলেকট্রন থাকে, হাইড্রোজেনের মধ্যে থাকে একটি, যেহেতু এখানে কয়টা চারটা হাইড্রোজেন আছে এবং কি উপরে একটা প্লাস আকারে আয়ন দেখা যাচ্ছে। তো যদি প্লাসটা না থাকতো তাহলে আমাদের ফসফরাসে কত পনেরো আর হাইড্রোজেন চারটা যেহেতু তো উনিশটা ইলেকট্রন থাকতো। যেহেতু এখানে কি প্লাস আয়ন দেওয়া হয়েছে তার মানে কি একটা ইলেকট্রন কম থাকবে, তাহলে আমাদের মোট মোট ইলেকট্রন হচ্ছে আঠারোটি। এরপর নিচের কোনটি প্যারাম্যাগনেটিক? এটা হচ্ছে কপার। আমরা মনে রাখবো যে প্যারাম্যাগনেটিক হচ্ছে তিনটি, একটা হচ্ছে ফেরাস বা আয়রন, এরপর হচ্ছে কপার, আর একটা হচ্ছে নিকেল। কোনটি অম্লধর্মী? অম্লধর্মী হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। তারপর এলুমিনা বলা হয় এটাকে, এটা হচ্ছে আমাদের উভধর্মী, পানিও আমাদের উভধর্মী। এরপর চব্বিশ নম্বরে হচ্ছে কোন মৌলটি ইলেকট্রন আসক্তি সর্বোচ্চ? এটা হচ্ছে ক্লোরিন। ক্লোরিনের পরে হচ্ছে ফ্লোরিন, এরপর ব্রোমিন, এরপর আয়োডিন। পানির বন্ধন কোণ কত? এটা মুখস্থ রাখা জিনিস, এটা হচ্ছে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। এরপর গ্রাফাইটে কোন ধরনের সংকরণ বিদ্যমান? গ্রাফাইট হচ্ছে কার্বনের একটি রূপভেদ, এটাতে হচ্ছে এসপি টু সংকরণ বিদ্যমান। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক কত? আটশো এক দশমিক আটশো এক ডিগ্রি সেলসিয়াস। কোনটির বন্ধন কোণ সবচেয়ে বেশি? এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, ওর বন্ধন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। কার্বন ডাই অক্সাইডের আকৃতি কেমন? এটা হচ্ছে সরলরৈখিক। আর যদি বলে সংকরণ কোনটি, তাহলে হচ্ছে এসপি সংকরণ। এরপর বেরিলিয়াম ক্লোরাইড যৌগের অণুর বন্ধন কোনটি? বন্ধন কোণ কত? একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে এসপি সংকরণ দেয়। আন্তর্জাতিক আচ্ছা তিরিশটা এমসিকিউ শেষ হওয়ার পর আমরা চতুর্থ অধ্যায়ে প্রবেশ করলাম। চতুর্থ অধ্যায় হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, একত্রিশ নম্বর কোশ্চেনটা আমাদের হচ্ছে আন্তর্জাতিক রসায়নবিদ দ্বারা স্বীকৃত সবুজ রসায়নের মূলনীতি কয়টি? এটা হচ্ছে বারোটি, আমরা এটা মনে রাখবো। বিক্রিয়ার হারের একক কোনটি? এটা হচ্ছে mole per litre per second. তেত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের কোনটি সাম্যাবস্থার বৈশিষ্ট্য নয়? এটা হচ্ছে বিক্রিয়ার হার। বাকি যে অপশনগুলো দেওয়া আছে যেমন সাম্যের স্থায়িত্ব, উভয় দিক থেকে সুগম্যতা, বিক্রিয়ার অসম্পূর্ণতা, এগুলো সব হচ্ছে সাম্যাবস্থার বৈশিষ্ট্য। এরপর চৌত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি ঋণাত্মক প্রভাবক? এটা হচ্ছে গ্লিসারিন। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে কোনটি প্রভাবক বিষ? এটা হচ্ছে আমাদের গ নম্বর অপশনটি সঠিক। ছত্রিশ নম্বর কোশ্চেন আমাদের বলছে যে এ প্লাস বি উভমুখী বিক্রিয়ার চিহ্ন, এরপর থ্রি ডি বিক্রিয়াটিতে কেপি ও কেসি এর সমীকরণ। আচ্ছা, এক্ষেত্রে আমরা ডেল এন এর মান হিসাব করব। ডেল এন এর মান হচ্ছে আমাদের উৎপাদের মোল সংখ্যা বিয়োগ হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যা। তাহলে আমাদের উৎপাদের মধ্যে মোল সংখ্যা দেওয়া আছে তিন এবং বিক্রিয়কের মধ্যে হচ্ছে এখানে এক যোগ এক, বিক্রিয়কের মোল সংখ্যা হচ্ছে মোট আমাদের দুই, বিয়োগ করলে আমাদের মান আসবে এক। আর কেপি আর কেসি এর নর্মাল সাধারণ সমীকরণ হচ্ছে K P is equal to K C R to the power del N. তা ডেল এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে আমাদের ক নাম্বার অপশনটি সঠিক। সাঁইত্রিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনে কোন প্রভাবকটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে আয়রন। আটত্রিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়নের মান কত? এটা হচ্ছে ten to the power minus seven mole per litre. মানুষের রক্তের পিএইচ রেঞ্জ কত? এটা হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। রক্তের pH seven point four five এর বেশি হলে রোগটির নাম কি? নাম হচ্ছে আমাদের অ্যালকালিসিস, এটা আমরা মুখস্থ রাখবো। এরপর একচল্লিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে আমাদের কোনটি ক্ষারীয় বাফার? অ্যামোনিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যেই বাফারটা এটা হচ্ছে আমাদের ক্ষারীয় বাফার। আর খ নাম্বার যেই অপশনটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের অম্লীয় বাফার। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটির মান সর্বদা ঋণাত্মক? আমরা মনে রাখবো দহন তাপের মান সব সময় ঋণাত্মক আসবে। তেতাল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে কোনটি বাফার দ্রবণ? আমরা মনে রাখবো রক্ত একটি বাফার দ্রবণ। মানবদেহের রক্তে কোন বাফারটি পিএইচ নিয়ন্ত্রণ করে না? এটা আমরা মনে রাখবো অ্যাসিটেট বাফার কখনোই মানবদেহের রক্তে পিএইচের মান নিয়ন্ত্রণ করবে না। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন আমাদের কোনটিতে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস হাফ? কেও টু, এখানে হচ্ছে অক্সিজেনের জারণ সংখ্যা আমাদের মাইনাস হাফ। এরপর ছেচল্লিশ নম্বর কোশ্চেন থেকে আমরা পঞ্চম অধ্যায়ে প্রবেশ করলাম, অর্থাৎ চ্যাপ্টারটির নাম হচ্ছে আমাদের কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন আমাদের একদম ছোট একটা চ্যাপ্টার, যেখান থেকে হচ্ছে ভিনেগার অংশ থেকে বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন আসে। তো আশা করি এই প্রশ্নগুলো সলভ করতে পারলে পরীক্ষার মধ্যে কমন পাওয়া যাবে। ছেচল্লিশ নম্বর কোশ্চেনটা আমাদের হচ্ছে খাদ্যদ্রব্য পচনে সহায়ক কোনটি? এটা হচ্ছে অক্সিজেন, কারণ আমরা জানি কি অক্সিজেন যদি খাদ্যের মধ্যে উপস্থিত থাকে তাহলে খাদ্যকে পচাতে সাহায্য করে। সাতচল্লিশ নম্বর কোশ্চেনটা হচ্ছে কোনটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক? সোডিয়াম ক্লোরাইড বা খাদা খাবার লবণ, খাবার লবণ দ্বারা হচ্ছে খাদ্য সংরক্ষণ করা হয়, আর এটা হচ্ছে প্রাকৃতিক। আটত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে নিরাপদ কৃত্রিম খাদ্য সংরক্ষক খাদ্য সংরক্ষক হিসেবে পরিচিত কোনটি? এটা হচ্ছে সোডিয়াম বেনজয়েট। আর যদি বলে প্রাকৃতিক তাহলে হচ্ছে আমাদের কি সোডিয়াম ক্লোরাইড। এরপর উনপঞ্চাশ নম্বর হচ্ছে দুধ হচ্ছে একটি সল, এটা মনে রাখবো।
এরপর পঞ্চাশ নম্বর কোশ্চেন আমাদের হচ্ছে বিএইচএ এর পূর্ণরূপ কোনটি? এটা হচ্ছে বিউটিলেটেড হাইড্রক্সি অ্যানিসল। একান্ন নম্বর কোশ্চেন হচ্ছে কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি? এটা হচ্ছে ভিনেগার, আমরা জানি এটার পিএইচ হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এরপর বাউন্ন নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি? এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা হচ্ছে কি প্রোপাইল গ্যালেট। এরপর তিপ্পান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে কোন প্রাণীর দুধে ক্যালোরি বেশি থাকে? এটা হচ্ছে মহিষ। এখানে অনেক সময় কোয়েশ্চেন আসতে পারে যে কোন প্রাণীর দুধে ক্যালোরি না বলে বললো যে শক্তি বেশি থাকে, তাহলেও অ্যান্সার হবে আমাদের মহিষ। চুয়ান্ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে দুধে প্রধান প্রোটিন কোনটি? এটা হচ্ছে ক্যাসিন। ট্যালকম পাউডারের মূল উপাদান, ক নম্বর কোশ্চেন অপশন হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বাইড, খ নম্বর ম্যাগনেসিয়াম কার্বনেট, ক নম্বর ট্যালক, আর ঘ নম্বর হচ্ছে বোরিক অ্যাসিড। যদি বলে মূল উপাদান তাহলে হচ্ছে ট্যালক। ছাপ্পান্ন নম্বর কোশ্চেন হচ্ছে দুধ থেকে ছানা তৈরির প্রক্রিয়াকে কি বলে? এটা হচ্ছে কোয়াগুলেশন। সাতান্ন নম্বর কোশ্চেন হচ্ছে পানিতে ময়দার মিশ্রণকে কি বলে? এটা হচ্ছে আমাদের সাসপেনশন। তাহলে পানিতে ময়দার মিশ্রণ বলে সাসপেনশন, আর যদি বলে দুধ তাহলে হচ্ছে আমাদের একটা এই যে সল। আটান্ন নম্বর কোশ্চেন হচ্ছে দুধে কোন ডাইস্যাকারাইড থাকে? এটা হচ্ছে ল্যাকটোজ। দুধে সবসময় আমরা ল্যাকটোজ পাই। এরপর উনষাট নম্বর কোশ্চেন হচ্ছে টয়লেট ক্লিনারের মূল উপাদান কোনটি? কস্টিক সোডা, বা এটাকে এন এ ও এইচ দ্বারাও প্রশ্ন দেওয়া থাকতে পারে, এটাই হচ্ছে আমাদের কস্টিক সোডা। ষাট নম্বর কোয়েশ্চেন হচ্ছে আমাদের গ্লাস ক্লিনারের মূল উপাদান কি? এটা হচ্ছে অ্যামোনিয়া দ্রবণ বা হচ্ছে লিকার অ্যামোনিয়া। তো এই এমসিকিউটা সলভ করার মাধ্যমে আমাদের ষাটটি এমসিকিউ মোটামুটি সলভ করা শেষ। আশা করি তোমরা খুব ভালোভাবে ক্লাসটা করবা এবং খুব ভালোভাবে পরীক্ষার প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবা। আজকে ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।